তোমরা যখন বিজয় অর্জন করবা তখন তোমরা সেজদায় লুটিয়ে পড়বা। কারণ সেজদায় যারা লুটিয়ে পড়ে আমার আল্লাহ বলে আমি তাদেরকে সব সময় সহযোগিতা করি। যারা বিজয় পাওয়ার পর, কিছু পাওয়ার পর সব সময় সেজদায় লুটিয়ে পড়ে, ওয়াকানা হাক্কু আলাইনা নাসরুল মুমিনিন, তাদের জন্য সব সময়, তাদের জন্য সব সময় তাদের পাশে থাকা আমি আল্লাহর জন্য ফরজ হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ বলে যারা মুত্তাকি হয় আমি আল্লাহ আবার তাদেরকে ভালোবাসি। আমরা বললাম আল্লাহ মুত্তাকিদেরকে আপনি যে ভালোবাসেন সেটার দলিল কি? আমার আল্লাহ বলে পড়েন আমার সাথে, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। যারা ঈমান আনার পর মুত্তাকি হয়ে যায় আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের বন্ধু হয়ে যাই, তাদেরকে সব সময় অন্ধকার থেকে আলোকিতের দিকে নিয়ে আসি। সুবহানাল্লাহ বলেন। তাহলে যখন বিজয় আসবে গানের কনসার্টে যাবেন? আপনার ছেলে মেয়েদেরকে গানের কনসার্টে পাঠাবেন? সবচেয়ে বেশি আফসোস হয় আঠারো বছর সতেরো বছরের এই যুবক মেয়েগুলি এ বেপর্দা হয়ে বোরকা ছাড়া হেজাব খোলে তারা রাস্তায় রাস্তায় হাঁটে, লাল সবুজের পতাকার শাড়ি পরে, ঠিক কিনা? এগুলি তো আপনার মেয়ে, আপনার নাতিন। আপনি যে আপনার মেয়েকে বাধা দিচ্ছেন না, আপনার নাতিন আপনাকে জাহান্নামে নিবে, ঠিক কিনা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন নারী যখন জাহান্নামে যাবে, ওই নারী একা জাহান্নামে যাবে না, চারজন লোককে নিয়ে জাহান্নামে যাবে। কয়জন লোক? এক নাম্বার বড় ভাইকে নিবে, বাবাকে নিবে, স্বামীকে নিবে, ছেলেকে নিবে। আপনি যে আপনার মেয়েকে ষোলোই ডিসেম্বরের দিন রাস্তায় নর্তকী বানিয়ে ছেড়ে দিচ্ছেন, বেশ্যা মহিলার মতন ছেড়ে দিচ্ছেন, আপনার মেয়ে আপনাকে কিয়ামতের দিন জাহান্নামী করবে, ঠিক কি না? ও আমার মা, আমি আপনাদেরকে বলবো, আমার মারা ওয়াজ শুনছে, আপনাদের চারটি কাজ, আলমার আতু ইদা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাহ। এই পৃথিবীর নারীদের শুধু চারটি কাজ, তারা সালাত পড়বে, তারা রমাদানের রোজা রাখবে, স্বামীর খেদমত করবে, লজ্জাস্থানের হেফাজত করবে। এই চারটি কাজ ছাড়া নারীদের আর কোনো কাজ নাই, ঠিকই না? কিন্তু আমার মারা বুঝে না, আমার মারা বেপরদায় চলে। আমি আমার মাদেরকে বলবো, মা আজ থেকে তোমরা শপথ নাও এই তাফসিরুল কোরআন মাহফিল থেকে পর্দা করে চলবা। তোমাদের জীবনের শুরু থেকে মৃত্যুর আগ পর্যন্ত এই চারটি কাজ। বিবাহের পর মহিলাদের তিনটি কাজ। বিবাহের পর কয়টি কাজ? মন ভালো করে শুনেন, মহিলাদের বিবাহের পর মাত্র তিনটি কাজ। কয়টি? এক নাম্বার হচ্ছে স্বামীর ডাকে সাড়া দেওয়া, স্বামীর খেদমত করা, বেশি বেশি সন্তান প্রসব করা, স্বামীর ডাকে সাড়া দেওয়া, স্বামীর খেদমত করা আর বেশি বেশি সন্তান প্রসব করা, এই ছাড়া আর কোনো কাজ নাই। এখন আমরা মহিলাদেরকে দিয়ে কি করাই? আপনার কাপড় দোয়ান, আপনার মার কাপড় দোয়ান, আপনার চোদ্দ গোষ্ঠীর কাপড় দোয়ান। নাউজুবিল্লাহ বলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, খবরদার, তুমি তোমার বিবিকে দিয়ে তোমার মার কাপড় দোয়াবা না, তোমার বাবার কাপড় দোয়াবা না। তোমার মায়ের খেদমত করা এটা তোমার জন্য ফরজ, তোমার বিবির জন্য নফল। তোমার বিবি যদি করে তাহলে সেটা অন্য হিসাব, কারণ তোমার বিবি যদি গুণী মহিলা হয়, তোমার বিবি যদি ভালো মহিলা হয়, তোমার বিবিকে বলা লাগবে না, তোমার বিবি এমনিই তোমার মা বাবার খেদমত করবে, ঠিক কি না? এখন বিবিদেরকে জোর দখল করে করায়, কয় না করলে এবারে তোর ভাত নাই, আমার ভাই যতদিন থাকবি আমার মা বাবার চোদ্দ গোষ্ঠীর খেদমত করা লাগবো। এভাবে বলবেন না। বিবিকে আদর করে বলবেন, সোহাগ করে বলবেন, ও আমার প্রিয়তমা স্ত্রী, আমি তোমায় ভালোবাসি, তুমি যদি আমার ঘরে থাকো তাহলে আমার কথা মতন চলতে হবে, তুমি আমার ঘরে যতদিন থাকবা ততদিন আমার মা বাবার খেদমত করবা। এভাবে আদর করে করে বলবেন, কিন্তু ধমক দিয়ে বলবেন? ধমক দিয়ে বললেন না। এ তাফসিরুল কোরআন মাহফিল থেকে শপথ নেন, বিবিদেরকে সব সময় কেয়ার করবেন, মাঝে মাঝে তাদেরকে গান শোনাবেন। এখন তো দোকানও গান গান, রাস্তায়ও গান গান, বিবিরে কোনোদিন গান শুনাইছেন? মাঝে মাঝে বিবিকে গান শোনাবেন। বিবিকে গান শোনাইলে সওয়াব আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? আদরাতে যদি ঘুম ভেঙে যায়, মনে পড়ে মোর হে প্রিয়, চাঁদ হয়ে রব আকাশের গায়ে, বাতায়ন খুলে দিও। সুবহানাল্লাহ কোন। মাঝে মাঝে বিবিকে গান শোনাবেন, ও আমার মা খবরদার, স্বামীর সব সময় কেয়ার করবা, স্বামীর কথা মতন চলবা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নারীরা যদি বেপরদায় চলে, নারীরা জান্নাতে তো যাওয়া দূরে দাগ, জান্নাতের গেরানো পাবে না। জান্নাতের কি পাবে না? গেরানো পাবে না। অথচ ওই জান্নাতের গেরান পাঁচশো বছর দূর থেকেও শোনা যায়। সুবহানাল্লাহ বলেন। দুহুরুন নিসা আল কাসিয়াত আল আরিয়াত আল মাইলাত আল মুমিলাত। আল্লাহর হাবিব বলেন, কাসিয়াতুল আরিয়াতুল মাইলাতুল মুমিলাত লা ইয়াজিদিনা রিহাল জান্নাহ। যেই নারীগুলি বেপরদায় চলে, যেই নারীগুলি বেশ্যা মহিলাদের মতন চলে, নর্তকীর মতন চলে, ওই নারীগুলি জান্নাত তো দূরে যাক, জান্নাতের গেরানো তারা পাবে না। নাউজুবিল্লাহ বলেন। আর সেই জন্য সব সময় নারীদেরকে একটু বুঝাবেন। আমার মা বোনরা, আপনারা আজ থেকে পর্দার সহিত চলবেন। আমরা এখনই কোরআন থেকে কথা শুনবো, কোরআন থেকে কথা শুনবো, কোরআনের বাহিরে একটি কথাও বলবো না। বলেন ইনশাআল্লাহ।
আমার ভাইয়েরা, আপনি যদি সমাজ পরিবর্তন করতে চান, আপনি যদি রাষ্ট্র পরিবর্তন করতে চান, আপনাকে কোরআন মানতে হবে। কি মানতে হবে? আমরা কোরআনকে প্রশ্ন করলাম, কোরআন কেমন করে মানবে একটু তুমি বলে দাও। কোরআন আমাদেরকে জানিয়ে দেয়, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ জানিয়ে দিচ্ছেন, আমার বনি আদমের মধ্যে তারাই তো সবচেয়ে উত্তম যারা মানুষকে সব সময় ভালো দিকের দিকে আহ্বান করে, খারাপ থেকে নিষেধ করে। এক কথায় মানুষকে সব সময় সৎ কাজের আদেশ দেয়, অসৎ কাজ থেকে নিষেধ করে। তাদের চাইতে ভালো মানুষ পৃথিবীর ভিতর আর কেউ হতে পারে না, ঠিক কি না? আর সেজন্য আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আমার আল্লাহ বলে, যারা এই পৃথিবীর ভিতর আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন প্রতিষ্ঠার জন্য তারা জামাতবদ্ধ হয়ে, কাতারবদ্ধ হয়ে সীসা ডালা প্রাচীরের মতন দাঁড়িয়ে যায়, বন্দুকের নলের সামনে, ধনুকের তীরের সামনে, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহকে ভয় করে দাঁড়িয়ে যায়। আলা আলাহুল খলকু আলাম, জমিন যার আইন চলবে তার, সেই কথা চিন্তা করে যারা বাতিল শক্তির সামনে দাঁড়িয়ে যায়, আমি আল্লাহ তাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন। এরপর আমার আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম। ও মুমিন, তোমরা দুনিয়ার ভিতর খবরদার কখনো ভাইয়ে ভাইয়ের সাথে ঝগড়া করবা না, পরস্পর পরস্পর ঝগড়া করবা না। তোমরা মুসলমান কখনো ঝগড়ায় লিপ্ত হবে না, তোমরা একে অপরে ঐক্যবদ্ধ হয়ে সব সময় কল্যাণের পথে থাকবা। কিসের পথে থাকবা? আমরা আল্লাহকে বললাম, আল্লাহ কল্যাণের পক্ষে কিভাবে থাকবো আপনি একটু আমাদেরকে বলে দেন। আমার আল্লাহ সেই কথাও বলে দিলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। তোমরা এই জমিনের ভিতর যদি আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চাও, তাহলে তোমরা আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, তোমরা পৃথক হবে না, আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো। আমরা বললাম, আল্লাহ, আল্লাহর রজ্জুর নাম কি? আমার আল্লাহ বলেন, আমার রজ্জুর নাম হচ্ছে কোরআন। আল্লাহর রজ্জুর নাম কি? কোরআন। কোরআনকে তোমরা আঁকড়ে ধরো। এই কোরআনকে যদি আঁকড়ে ধরো, তাহলে তোমাদের জীবনের সকল পেরেশানি দূর করে দিবে কে? সকল সমস্যা দূর করে দিবে কে?
আমার আল্লাহ সেই কথাই বললেন, কোরআনকে আঁকড়ে ধরো। আমরা আল্লাহকে প্রশ্ন করবে এখন, আল্লাহ ঠিক আছে কোরআনকে আঁকড়ে ধরবো, কোরআন দিয়ে সমাজ চালাবো, কোরআন দিয়ে রাষ্ট্র চালাবো। ও আল্লাহ, কোরআন দিয়ে কিভাবে রাষ্ট্র চালাবো? কোরআন তো মাত্র এটা একটা বই, এই কোরআন দিয়ে কিভাবে রাষ্ট্র চালাবো? আমাদের তো সেন্ট্রাল লিডারশিপ নাই, আমাদের তো নেতা নাই, আমাদের নেতা কি হবে সে কথাও কি মনে হয় কোরআনে নাই? আমাদের নেতা কি হবে কোরআনে আছে না নাই? আল্লাহ সে কথা জানিয়ে দিচ্ছেন, পড়েন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি ওয়া আকামুস সালাহ। আমার আল্লাহ বলে তোমাদের নেতা তারা হবে যারা সব সময় সালাত প্রতিষ্ঠা করে। কি প্রতিষ্ঠা করে? যারা সব সময় সালাত প্রতিষ্ঠা করে তারা হবে তোমাদের নেতা। এখন আমরা সমাজের ভিতর যেই নেতাগুলি দেখি এগুলি কি নামাজ পড়ে? তার কর্মীদেরকে নামাজের কথা বলে? তাইলে এগুলি নেতা মানেন কেন? কেন নেতা মানেন? আল্লাহ জানিয়ে দিচ্ছে তোমাদের নেতা কারা হবে, যারা সবসময় সালাত প্রতিষ্ঠা করে। কি প্রতিষ্ঠা করে? যারা সালাত প্রতিষ্ঠা করে তারা হবে তোমাদের নেতা। কিন্তু এখন আমরা এমন নেতা মানি যেই নেতা জীবনেও নামাজ পড়ে না, অজু করার তরিকাও জানে না, ঠিক কি না? এগুলি নেতা না, এগুলি সব খেতা, ঠিক কি না? নেতা তো তেই হবে না যা নিজে নামাজ পড়বে, কর্মীকে নামাজের আহ্বান দিবে, ওইটা হবে সমাজের নেতা, ওইটা হবে রাষ্ট্রের নেতা, ঠিক কি না? কিন্তু কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই নেতাগুলির আগে জাহান্নামে দিবে। কাদেরকে? শুনেন, কোরআন থেকে আজকে বলবো নেতাগুলির কিভাবে ধরবে। আল্লাহ তাআলা কিয়ামতের দিন এই পৃথিবীর যত নেতা আছে সব নেতারে আগে সামনের কাতারে আনবে। সর্বপ্রথম নেতাগুলিকে বলবে, এই নেতা এদিকে আয়। সমাজের বড় বড় নেতাগুলি আল্লাহর সামনে দাঁড়াবে। তখন আমার আল্লাহ ওই নেতাগুলিকে বলবে, নেতা নামাজ পড়েছিস কিনা? নেতা বলবে, আল্লাহ নামাজ পড়ি নাই। কি বলবে? নামাজ পড়ি নাই। কারণ সত্য কথা বলে দিব, ওই দিনকে মিথ্যা কথা বলে পার পাওয়া যাবে? কারণ ওই দিন মিথ্যা কথা বললেও লাভ হবে না। আমার আল্লাহ ওয়াকুল্লা ইনসান, প্রত্যেকটা ইনসানের এই জায়গায় আলজামনাহু তায়রুহু ফি উনুকি ওয়া নুখরিজ লাহু ইয়াউমাল কিয়ামা কিতাবান ইয়ালকাহু মানশুরা। প্রত্যেকটা বনি আদমের এই জায়গায় রাব্বুল আলামিন একটা ক্যামেরা তৈরি করে দিয়েছে। আপনি জীবনে যা যা করেন সবগুলি এই ক্যামেরার ভিতর রেকর্ড হয়। কি হয়? সব রেকর্ড হয়। আল্লাহ নেতাকে বলবে নামাজ পড়ছুত কিনা? নেতা বলবে আল্লাহ পড়ি নাই। আমার আল্লাহ নেতাকে বলবে সুদ বন্ধ করেছিস কিনা? নেতা কইব আল্লাহ আমি নিজে সুদ খাইছি। আমার আল্লাহ নেতাকে বলবে, ও নেতা সমাজের ভিতর জুয়া মদ বন্ধ করেছিস কিনা? নেতা বলবে আল্লাহ জুয়া মদ বন্ধ করা তো দূরে যাক, আমি নিজে তো মদ খাইছি। নেতা কি বলবে? আমি নিজে তো মদের লাইসেন্স দিছি, আল্লাহ মদ বন্ধ করি নাই। আমার আল্লাহ তখন ওই নেতার কর্মীদেরকে ডাকবে, এই কর্মী এদিকে আয়, তুই নামাজ পড়েছিস কিনা? তখন ওই কর্মী বলবে, আল্লাহ নামাজ কিভাবে পড়বো, এমন নেতার পিছনে হেঁটেছি, আমার নেতা জীবনেও আমাদের নামাজের কথা বলে নাই। ওই কর্মী বলবে, রব্বানা আরিনাল আল্লাদাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। ওই কর্মী বলবে, আল্লাহ এমন নেতার পিছনে হেঁটেছি, আমার নেতা আমার জীবনও নামাজের কথা বলে নাই। তখন ওই নেতা বলবে, দাওয়াতুকুম ফাস্তাজাবতুম লি, আমি কি তোমাদেরকে কোরআন দিয়ে ডাকছি নাকি? নেতা কি বলবে? কর্মীদেরকে বলবে, দাওয়াতুকুম ফাস্তাজাবতুম লি, আমি তোমাদেরকে কোরআন দিয়ে ডাকি নাই, আমি তোমাদেরকে হাদিস দিয়ে ডাকি নাই, আমি তোমাদেরকে আজমা দিয়ে ডাকি নাই, আমি তোমাদেরকে কিয়াস দিয়ে ডাকি নাই, আমি এমনিই তোমাদেরকে ডাকছি আর তোমরা আমার দলে সাড়া দিছ। তখন ওই কর্মী বলবে, আল্লাহ আমরা এত কিছু মানি না, আমাদের নেতা আমাকে খারাপ করছে। তখন ওই কর্মী বলবে, ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম। পড়েন আমার সাথে। ওই নেতা বলবে, আল্লাহ ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, ও আল্লাহ আমি তাদেরকে এমনিই ডাকছি, আল্লাহ আজকে কেন আমাকে তারা বাঞ্ছনা দিচ্ছে, আমি এমনি তাদেরকে ডাকছি। তখন ওই কর্মীও জাহান্নামী, নেতাও জাহান্নামী, ঠিক কি না? নেতা কর্মী দোনোটারে জাহান্নামী দিবে। তখন ওই কর্মী জাহান্নামের ভিতর নেতাকে বলবে, নেতা আমার একটু বাঁচাও, নেতা আমাকে একটু বাঁচাও। ইন্না কুন্না লাকুম তাবআন ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই। ও নেতা আজকে আমার একটু বাঁচাও। নেতা বলবে, লাউ হাদানাল্লাহ লাহাদাইনাকুম, আমি তো কোরআন মানি নাই, আমি তো হাদিস মানি নাই, আমি তো আলেম উলামাদের পক্ষে চলি নাই, আমি তো আলেমদের কথা মতন চলি নাই, আমি তোমারে কিভাবে বাঁচামু? তখন নেতাও দ্বারা কর্মীও দ্বারা, ঠিক কি না? যেই নেতাগুলি নামাজ পড়ছে না, যেই নেতাগুলি সমাজের ভিতর সুদ চালু করে, মদ চালু করে, কর্মীদেরকে নামাজের আদেশ দেয় না, ওই নেতাগুলি কর্মী সহ জাহান্নামে যাবে, ঠিক কি না? যতদিন বাঁচবেন কোরআন দিয়ে জীবন সাজাবেন, যতদিন বাঁচবেন কোরআনের পক্ষে থাকবেন। আজ থেকে যুবক ভাইয়েরা শপথ নেন, আমি এই গুণে দ্বারা সমাজের পরিবর্তন চাই, আমি এই বাংলাদেশের নেতৃত্বের পরিবর্তন চাই। কেমন পরিবর্তন চাই? যেই পরিবর্তন দেড় হাজার বছর আগে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে গিয়েছেন। ও আমার ভাই, ও আমার বন্ধু, ভালো করে শুনে রাখো, আমি তোমাকে সেই পরিবর্তনের কথা বলছি যেই পরিবর্তন কোন সমাজতন্ত্রের মধ্য দিয়ে আসবে না। ভাই আমার, আমি তোমাকে সেই পরিবর্তনের কথা বলছি যেই পরিবর্তন জাতীয়তাবাদী তন্ত্রের মধ্য দিয়ে আসবে না, যেই পরিবর্তন স্বৈরতন্ত্রের মধ্য দিয়ে আসবে না, পরিবর্তন কোন গণতন্ত্রের মধ্যে দিয়ে আসবে না, ওই পরিবর্তন আল্লাহর কোরআনের মধ্য দিয়ে আসবে, ঠিক কিনা? সম্মানিত ভাইরা, যতদিন বাঁচবেন কোরআনের পক্ষে থাকবেন তো, ইসলামের পক্ষে থাকবেন তো? আবারও দেখা হয়ে যাবে কোন তাফসিরুল কোরআন মাহফিলের ময়দানে। এখানে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।